কেন্দ্রীয়ভাবে অনলাইনে ভর্তির যে পোর্টাল, সেই পোর্টালে ব্যাপক সাড়া পড়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। এখনো পর্যন্ত তিন লক্ষের বেশি পড়ুয়া এখানে আবেদন করেছেন, এই পোর্টালে আবেদন করেছেন এমনটাই জানা যাচ্ছে, এবং এখনো পর্যন্ত রেজিস্ট্রেশন করেছেন বিরানব্বই হাজার আটশো একাশি জন। এই বিষয়ে আমাদেরকে আরো জানাবেন নীলাঞ্জনা শ্রেয়সী, আমাদের সঙ্গে রয়েছেন।
একেবারে দেখো, তোমাকে যেটা জানিয়ে রাখি যে গতকাল থেকেই কিন্তু এই সেন্ট্রালাইজড অনলাইন যে সিস্টেম, সেই সিস্টেমের মাধ্যমে আবেদন জমা করা শুরু করেছে স্টুডেন্টরা। এখন এক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখনো পর্যন্ত তিন লক্ষ পনেরো হাজার নশো সতেরো খানা অ্যাপ্লিকেশন জমা পড়েছে। এটা আজকে সকাল এগারোটা পর্যন্ত যে হিসেব, সেই হিসেব অনুযায়ী আমি তোমাকে জানাচ্ছি। এবং কার্যত দেখা যাচ্ছে যে রেজিস্ট্রেশন করেছেন বিরানব্বই হাজার আটশো একাশি জন ছাত্রছাত্রী। ফলে কার্যত বলা যেতে পারে যে এটা একটা প্রথম একটা এইবারই প্রথম কিন্তু এই সেন্ট্রালাইজড অনলাইন সিস্টেমের মাধ্যমে যে ভর্তি, সেই ভর্তি প্রক্রিয়া চালাচ্ছে চালানো হচ্ছে রাজ্য সরকারের পক্ষ থেকে বা শিক্ষা দপ্তরের পক্ষ থেকে, যেখানে রাজ্যের সমস্ত স্নাতক স্তরে কলেজ বা বিশ্ববিদ্যালয়গুলোতে স্টুডেন্টরা ভর্তির জন্য আবেদন করতে পারছে। এবং কার্যত দেখা যাচ্ছে গতকাল থেকেই শুরু হয়েছে সিস্টেম এবং আজকে সকাল এগারোটা পর্যন্ত দেখা যাচ্ছে যে বিপুল সাড়া পাওয়া যাচ্ছে, যেখানে প্রায় তিন লক্ষেরও বেশি স্টুডেন্ট তাদের যে অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশন ইতিমধ্যেই কিন্তু তিন লক্ষেরও বেশি অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশন ইতিমধ্যেই জমা পড়েছে। এবং যেখানে রেজিস্ট্রেশনের সংখ্যা, অর্থাৎ যেখানে রেজিস্ট্রেশন করতে হচ্ছে, সেই রেজিস্ট্রেশনের সংখ্যাটাও কিন্তু ছাত্রছাত্রীদের সংখ্যাটা প্রায় বলা যেতে পারে তিরানব্বই হাজার ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে।
ধন্যবাদ শ্রেয়সী।
কলকাতা ফুটবলের কুর্সি কার দখলে? তিন প্রধান নাকি নতুন কোনো ডার্ক হর্স? তিন মাসের জমজমাট ফুটবল যুদ্ধ, বাঙালির ফুটবল আবেগ, কে হাসবে শেষ হাসি? চোখ রাখুন Zee চব্বিশ ঘন্টায় পঁচিশে জুন থেকে।